Hello everyone, welcome my back new another blog. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি আজকে ট্রাভেলিং, আর সাথে থাকো পাশে থাকো। তো ভিডিওটা আমি বাসে উঠে পড়েছিলাম, আর তারপরে আমি যাওয়ার সময় একটু ক্ষেত কিংবা জমি যেটাকে বলে সর্ষে, সেখানে একটু ভিডিও করেছিলাম। আর নেক্সট যেটা নিয়েছি সেটা হচ্ছে একটু জল, যেটাকে আমরা ব্রিজ ওপর দিয়ে যাচ্ছিলাম তখন এই গঙ্গার জলটা, সেই জলটার যে চর পড়েছে সেই ভিডিওটা একটু নিয়েছি তোমাদের জন্য। তারপরে আমি বাড়ি ফেরার পথে এই জলের মন্দির হয়ে বাড়ি ফিরেছিলাম। জীবনে বেস্ট কিছু যেন আমি এখানে এসে পেয়ে গেছিলাম, দেখো সেটা তোমরা বুঝতে পারবে। কি অপূর্ব দৃশ্য, জাস্ট ওয়াও, উফ, মন ছুঁয়ে নিল। বলে না, কোনো কিছু খারাপ হওয়ার পরে একটা কিন্তু ভালো ভগবানও আমাদের জন্য রেখে দেয়। তাই হাজারো মন খারাপ নিয়ে যখন আমি বাড়ি ফিরছি তখন ভাবলাম কেউ না এটারে ঘুরে আসি। তারপরে ঢুকতে না ঢুকতেই এই হাঁসগুলো যেন আমাকে welcome করার জন্য সামনে চলে এসেছে। তো এবার তোমাদের একটু সারা জলের মধ্যেটা ঘুরে দেখানোর পালা। তো চলো let's get start. জলের মধ্যে মাছগুলো যখন টুকুস টুকুস করে নড়ছিল, হ্যাঁ আমি বাড়িতে আসার পর মাকে যখন বললাম, মা বললো ওদের বিস্কুট দিলে মাছগুলো অনেক সামনে চলে আসে। যাই হোক, আমি নেক্সট ভিডিওতে যখন করবো তখন আবার বিস্কুট নিয়ে আসবো ওদের জন্য। ততক্ষণ তোমরা এই ফুলগুলো দেখে নাও পাশ দিয়ে। আর এদিক দিয়ে এগিয়ে যাওয়ার সময় কিন্তু আমি আবার রাজহাঁসগুলো দেখা পেয়েছিলাম, আমি আবার ভিডিও নিয়ে নিয়েছি ওদের। আর এখান দিয়ে সোজা উঠে যেতে লাগবে, তারপরে কিন্তু তোমরা পেয়ে যাবে সেই হরিণ।
তো আমি এখান থেকে যখন চলা শুরু করেছি তখন কিন্তু একটা হরিণই কিন্তু আমার দিকে এগিয়ে আসছিল, আমার সাথে চলা শুরু করেছিল। তারপরে কিন্তু আমি ওদের একটা একটা করে লেবু খাওয়াচ্ছিলাম একটু বসে, সেটা কিন্তু তোমাদের দেখাবো ভিডিওটা, তো দেখতে থাকো চলো।
কিন্তু লেবু দেবো কি করে? হ্যাঁ,
তারপরে কিন্তু অনেকগুলো হনুমানের ছানা চলে এসেছিলো, চলো দেখে নাও। ওরা তো আমার ব্যাগ টেনে নিয়েই চলে যাচ্ছিল। কেউ পাশ থেকে বলছে তোমার মোবাইলটাই নিয়ে নেবে, তুমি নিয়ে নাও তাড়াতাড়ি মোবাইলটা।
ব্যাগ নেবে, ব্যাগ নেবে।
তারপরে আমি ভাবলাম একটু ওদের খাইয়ে নিলেই ওরা শান্ত বসে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবে চ্যানেলটি।